সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এই মাছগুলো 4 মাস পুকুরে চাষ করার পর বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যান অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা।